ইনি হলেন বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র আমেরিকার president Donald Trump. White House চত্বরে জাতীয় পতাকার বিশাল উঁচু খুঁটি লাগানোর সময় সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিলেন, আপনি কি ইসরায়েল ইরান যুদ্ধে সামিল হয়ে ইরানের পরমাণু প্রকল্পের ওপর বোমা ফেলবেন?
You know, I may do it. I may not do it. I mean, nobody knows what I'm gonna do. I can tell you this, that Iran's got a lot of trouble.
বুঝুন, যেন রাস্তা থেকে বন্ধুরা ডাকছে, খেলতে আসবি না? আর দশ বছরের এক বালক তিনতলার বারান্দায় দাঁড়িয়ে নির্লিপ্তভাবে জবাব দিচ্ছে, আসতে পারি, নাও আসতে পারি, আমি কি করব তা থোড়াই কেউ জানে। সত্যি কেউ জানে না ট্রাম্প ইসরায়েলের সঙ্গী হবেন কিনা। ভোটের প্রচারে যিনি ক্রমাগত বলে গিয়েছিলেন পশ্চিম এশিয়ায় আর কোনো যুদ্ধে জড়াবে না আমেরিকা, তিনি কি একশো আশি ডিগ্রি ঘুরে বি টু যুদ্ধবিমান পাঠিয়ে বাংকার বাস্টার বোমা ফেলবেন ইরানের মাটির অনেক গভীরে থাকা ফোডোর পরমাণু প্রকল্পে? ট্রাম্পের নিজের দল রিপাবলিকান পার্টি এই প্রশ্নে দ্বিধা বিভক্ত। নিরাপত্তা উপদেষ্টাদের সঙ্গে সলা পরামর্শ করছেন ট্রাম্প, কিন্তু তাকে যারা চেনেন তারা জানেন কোনো কিছুতেই বেশিক্ষণ মন দিতে পারেন না তিনি। দুদিন আগেই সোশ্যাল মিডিয়ায় হুমকি দিয়েছিলেন ট্রাম্প, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আলী খামেনেই কোথায় আছেন তিনি জানেন, চাইলেই তাকে মেরে ফেলতে পারেন, কিন্তু এখনই কিছু করছেন না। ইরানি সুপ্রিম লিডারকে নিঃশর্ত আত্মসমর্পণের হুঁশিয়ারিও দেন তিনি, পাত্তা দেননি অবশ্য খামেনেই। ইরান ইসরায়েল ক্ষেপণাস্ত্র যুদ্ধের সপ্তম দিনে দক্ষিণ ইসরায়েলের বীরশেবা অঞ্চলে সবচেয়ে বড় অসামরিক হাসপাতাল সরকায় ইরানের মিসাইল আঘাত হেনেছে। রাজধানী তেল আবিবেও ক্ষয়ক্ষতি বাড়ছে। ইসরায়েলি মিসাইলের নিশানা ইরানের শুধু পরমাণু প্রকল্প নয়, বসতি এলাকা, মায় সরকারি টেলিভিশন স্টুডিও। অন্যদিকে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরোধ ব্যবস্থা আয়রন ডোম ভেদ করে আছড়ে পড়া ইরানি ক্ষেপণাস্ত্রের ঘায়ে ধ্বংসের যে ছবি চোখে পড়ছে তা দেখে দু হাজার তেইশের অক্টোবর থেকে চলা ভয়ঙ্কর ইসরায়েলি সামরিক অভিযানে গুঁড়িয়ে যাওয়া গাজায় পোকামাকড়ের মতো বেঁচে থাকা প্যালেস্তিনীয়রা মনে মনে ভাবতেই পারেন, দেখ কেমন লাগে। ইরানের প্রক্সি বাহিনী হিসেবে পরিচিত গাজা ভূখণ্ডের হামাস, লেবাননের হেজবোল্লা আর ইয়েমেনের হুতি মিলিশিয়াকে আগেই বোমা মেরে ঠান্ডা করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. ইরানের প্রথম সারির সামরিক নেতা এবং পরমাণু বিজ্ঞানীদেরও একের পর এক নিকেশ করেছে ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদ। তাহলে আন্তর্জাতিক মহলে প্রায় নিঃসঙ্গ, দুর্বল হয়ে পড়া ইরানকে এখন কেন আক্রমণ করলেন তিনি? ইরান কি সত্যিই পরমাণু অস্ত্র বানিয়ে ফেলার একেবারে দোরগোড়ায় পৌঁছে গেছে? সে তো উনিশশো ছিয়ানব্বই থেকে বলে চলেছেন নেতানিয়াহু।
If Iran were to acquire nuclear weapons, this could presage catastrophic consequences.
আমেরিকার গোয়েন্দা তথ্য কিন্তু সে কথা বলছে না। আসলে ইসরায়েলের তুলনায় আয়তনে পঁচাত্তর গুণ বড় ইরান, বিশেষ করে ইসলামী মোল্লাতন্ত্রের শাসনাধীন ইরান, ইসরায়েলের অস্তিত্বের পক্ষেই নাকি বিপজ্জনক একটি দেশ। তাই অনেকদিন ধরেই ইরানকে আক্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন নেতানিয়াহু। আমেরিকা যাতে এই যুদ্ধে যোগ দেয় সেজন্য চেষ্টার কসুর করছেন না তিনি। কি করবেন ট্রাম্প, তার উত্তর ট্রাম্পের কাছেই আছে। কিন্তু কি বলছে রাষ্ট্রসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা?
It is also important to note that Iran is the only country in the world accumulating highly enriched uranium at almost military level. There was a nuclear weapon that was being manufactured or produced somewhere in Iran. This is called objectivity and impartiality.